ভিউয়ার্স, যারা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনবে তার জন্য কিন্তু রয়েছে ফিঙ্গার স্লিপ একদম ফ্রি। একটা আইটেম না, দুইটা আইটেম যদি কেউ কিনে ফেলেন তাহলে কিন্তু পেয়ে যাবেন অসাধারণ একদম hundred percent original high quality যে ট্রিগারগুলো সেগুলো পেয়ে যাবেন। এগুলো বাজারে দাম কিন্তু প্রায় তিনশো থেকে চারশো টাকা পেয়ে যাচ্ছেন। সেগুলো যে কোনো দুইটা প্রোডাক্ট কিনলে একদম ফ্রি পেয়ে যাবেন রাইজেল মার্টে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কুলার পেয়ে যাচ্ছেন একদম পুরো কেবল ছাড়া, জাস্ট খালি কানেক্ট করবেন এবং স্টার্ট হয়ে যাবে। কত বড় একটা পাওয়ার ব্যাংক উপরে অ্যাটাচ করা আছে, মানে পুরো গেম খেলবেন, আপনার চিকেন আপনার হাতে চলে আসবে পুরো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঠান্ডা থাকবে ফোনটা। যারা আইফোন ইউজার তারা কিন্তু বিল্ট ইন পেয়ে যাচ্ছেন এরকম, আর যারা নর্মাল অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য কিন্তু আলাদা ফ্রেম থাকবে, তার মধ্যে বসিয়ে আপনারা ইউজ করতে পারবেন। একদম কোনো কেবলের ঝামেলা নাই, জাস্ট খালি চার্জ দিবেন এবং ইউজ করতে পারবেন। আর যাদের পিসি নাই বাট তারা পিসির ফিল নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এই জিনিসটা। দেখেন five in one mobile gaming combo pack, মানে এটার মধ্যে আপনারা সম্পূর্ণ কম্পিউটারের সেটআপ পেয়ে যাবেন। জাস্ট খালি কানেক্ট করেন ফোনের সাথে, আপনার ফোন কিন্তু কম্পিউটারের মতো কাজ করবে। পুরো যারা ফাইভ জি খেলতে পারবেন, একদম পুরো পাবজি থেকে শুরু করে ফ্রি ফায়ার পুরো ফাইভ জি স্পিডে খেলতে পারবেন। হিউজ কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু সাইজ ছোট লাগবে, দেখতে পাচ্ছেন কিবোর্ড কম্বোটা তারা নিতে পারবেন, জোস কিন্তু হবে এটা। দেখতে পাচ্ছেন যারা গেম খেলতে খেলতে কারেন্ট চলে যায়, নেট পায় না, তার জন্য কিন্তু চলে আসছে ডাব্লিউজিপি মিনি। দেখতে পাচ্ছেন hundred percent original authentic, just খালি রাউটার সাথে কানেক্ট করবেন, পুরো আট থেকে দশ ঘন্টা আপনারা কারেন্ট না থাকলেও খেলতে পারবেন, পুরো পাবজি খেলতে পারবেন, ফ্রি ফায়ার খেলতে পারবেন, অনলাইনে গেমিং স্মুথলি করতে পারবেন। এছাড়াও দেখেন কত ধরনের কুলার আছে, জাস্ট দেখেন গেমিং কত ধরনের কুলার, হিউজ হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। কুলারের অভাব নাই, মানে যারা এখন গরমকালে খেলতে খেলতে ফোন গরম হয়ে যাচ্ছে, যারা আইফোন ইউজার আছেন বেসিক্যালি তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন দেখতে পাচ্ছেন। হিউজ হিউজ কালেকশন, এখানে একদম নাম করা নাম করা ব্র্যান্ড যেগুলো আছে দেখেন প্ল্যান্টক্সের সব দামি দামি সব মডেল পেয়ে যাবেন। এছাড়াও যাদের বাজেট কম বাট গেমিং একটা হেডসেট আছে তাদের দেখতে পাচ্ছেন গেমিং হেডসেট পেয়ে যাবেন একদম পুরো কম প্রাইসের মধ্যে, খুবই সুন্দর। দেখেন গেমিং হেডসেট এই একটা, এই একটা দেখতে পাচ্ছেন জাস্ট আর জিবি লাইটিং সহ। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপুদের জন্য কিন্তু গেমিং হেডসেট পেয়ে যাবেন কিউট কিউট কালারের, পিঙ্ক কালার থেকে শুরু করে কিন্তু purple colour, black colour, blue colour সব ধরনের পেয়ে যাচ্ছেন। বড় ভাইদের জন্য পেয়ে যাবেন দেখেন কত সুন্দর সুন্দর সব অ্যাপেলের সব ওয়্যারলেস হেডফোন। এছাড়া তাদের লাগবে টিডাব্লিউএস, গেমিং টিডাব্লিউএস, তারা পেয়ে যাচ্ছেন দেখেন হান্ড্রেড অরিজিনাল গেমিং টিডাব্লিউএস পেয়ে যাবেন। এছাড়াও দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে মাইক্রোফোন, গেমিং মাইক্রোফোন দেখতে পাচ্ছেন সব hundred percent original authentic gaming microphone, ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট কোয়ালিটি মাইক্রোফোন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি রাইজেল মার্টে, দেখতে পাচ্ছেন ভিডিওতে হেল্প করছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দেখতে পাচ্ছি আপনাদের এবার পুরো গেমারদের জন্য স্বপ্নের সব জিনিসপত্র নিয়ে চলে আসছেন।
জি, গেমারদের জন্য সব সব জিনিসপত্র নিয়ে আসছি এবং কি আপনার আরো জিনিসপত্র আনার চিন্তা আমরা করছি। সো ভিডিওতে কথা না বাড়াই আমি আমার শপের অ্যাড্রেসটা বলছি। প্রথমে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলায় একশো পঁচাত্তর নাম্বার আমার দোকান রাইজেল মার্ট, অথবা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চারতলায় এসে চার নাম্বার গেট দিয়ে তৃতীয় নাম্বার গলি তৃতীয় নাম্বার দোকান হচ্ছে রাইজেল মার্ট, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সো আজকে গেমারদের জন্য হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখাবো এবং কি আরো জিনিসপত্র আনার যে আমাদের কাছে আকাঙ্ক্ষা আছে সেটার জন্য আমরা গেমিং যে লাভার আছে তাদের কাছে একটা অনুরোধ, কি কি প্রোডাক্ট আপনাদের প্রয়োজন বা কি কি প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও করলে ভালো হবে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
ওকে ওকে
সো কথা বাড়াবো না, প্রথমে আমি শুরু করবো একদম আপনার হচ্ছে লোয়েস্ট প্রাইসের মধ্যে যে আমাদেরগুলা গেমিং কুলারগুলা সেগুলো থেকে একদম হাইয়েস্ট প্রাইস সবগুলোই। প্রথমে দেখাবো হচ্ছে সিএক্স টুয়েলভ, যে যেটা হচ্ছে একটা আপনার হচ্ছে মোবাইল ফোনের মধ্যে সেট করে আপনি ইউজ করতে পারবেন।
ওকে
সিএক্স টুয়েলভটা এই দেখেন ওয়্যারলেস সিস্টেম, সেটা সিএক্স টুয়েলভ।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
জি সিএক্স টুয়েলভ একটা রিচার্জেবল সিস্টেম। এটা প্রথমে হচ্ছে এভাবে করে আলাদা থাকে, এটা একটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করে, এটা হচ্ছে একটা কুলার হিসেবে কাজ করে।
জাস্ট এটা আগে চার্জ দিয়ে রাখবেন, আর কিচ্ছু করা লাগবে না।
জি এটা শুধু চার্জ দিয়ে রাখবেন। এগুলো কিন্তু মেমো কোম্পানির, খুবই ভালো আপনার, এবং কি মাল্টিমিটার শো করবে এখানে।
দেখেন এখানে কিন্তু ডিসপ্লে শো করছে কত পরিমাণ চার্জ আছে।
জি ডিসপ্লে শো করছে এবং জাস্ট থ্রি সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার হচ্ছে কি এটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে একদম।
জাস্ট কানেক্ট করবেন, ওকে রেডি। জাস্ট ফোনের ভিতরে রাখবেন, ফোন একদম পুরো ঠান্ডা হয়ে যাবে। ওয়াও,
আর গেম খেলতে কিন্তু আপনার হচ্ছে বাফারিং করবে না। সো সিএস টুয়েলভ এটার বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি আপনার জন্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আজকে ইনশাল্লাহ একদম ধামাকা প্রাইসে থাকবে, একদম বেস্ট প্রাইসে থাকবে।
আচ্ছা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। ওয়াও,
সো যারা গেমার লাভার তারা দামাদামি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন এরকম আরো ভিডিও দেখতে পারেন।
ওকে
সো দেন এটার মধ্যে কিন্তু আট জিবি কালার শো করবে এবং কি আপনার হচ্ছে কি আহ একটানা চার্জিং ব্যাকআপ দিবে চার ঘন্টার মতো, চার ঘন্টার মতো ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
ঠিক আছে, চার ঘন্টা ব্যাকআপ দেবে। ওকে,
সো এবং কি আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু আপনার একটা গেমার গেমিং হচ্ছে যে ফিঙ্গার স্লিপ গুলো, এগুলো কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এবং কি জি দুটা দুটা কিনলে কিন্তু আপনি যে কোনো টিকিট গুলো আপনার হচ্ছে আমাদের থেকে ফ্রি পেয়ে যাবেন।
একদম ফ্রি একটা কিনলে, মানে দুইটা যদি কিনি তাহলে দামি দামি ট্রিগার ফ্রি পেয়ে যাবো।
জি একদম ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো এমনি প্রাইস কত পড়ে ভাই?
এগুলো এমনি প্রায় তিনশো পঞ্চাশ টাকা পড়ে।
আর তিনশো পঞ্চাশ টাকা ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি একদম ফ্রি দিব শুধু আমাদের গেমার লাভারদের জন্য শুধু ইনশাল্লাহ।
ওয়াও, সেই
সো দেন যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে কি, আমি যদি আপনাকে দেখাই আপনার এই দেখেন, এটা কিন্তু আট জিবি আট জিবির মধ্যে, এটা কিন্তু একটা বেস্ট একটা প্রোডাক্ট কম প্রাইসের মধ্যে।
দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু আজকে সবগুলো প্রোডাক্ট একদম সর্বনিম্ন প্রাইসে সেল করবো ইনশাআল্লাহ।
ওকে,
সো জিটি থ্রি ওয়ান এটা বেস্ট একটা জিনিস, অ্যান্ড্রয়েড ফোন আইফোন দুটার মধ্যে ইউজ করতে পারবেন। ক্লিপ সিস্টেমে দেখেন এখানে ক্লিপ আছে, এখানে আপনার এক্সট্রা করে কোনো মানে হচ্ছে অসুবিধা হবে না।
ওয়াও, সেই লুক ভাই।
দেখেন ধরেন এটা হচ্ছে আমার একটা, এটা হচ্ছে আমার কি একটা অ্যান্ড্রয়েড ফোন, ওয়ান প্লাস একটা অ্যান্ড্রয়েড ফোন, এবং এটার মধ্যে আমি কিন্তু খুবই আপনার হচ্ছে সুন্দর সুন্দরভাবে এটা কিন্তু সেট করে ফেলতে পারছি।
যে কোনো সাইজের ফোন জাস্ট খালি ক্লিক হয়ে যাবে। ওয়ান প্লাসের ফোন দেখতে পাচ্ছেন। এছাড়া দেখতে পাচ্ছেন ট্রাইপড বা কোথাও সেট করার জন্য কিন্তু এখানে পয়েন্ট দেওয়া আছে, জাস্ট আপনি ইজিলি সেট করতে পারবেন। খুবই সুন্দর।
জি সো এটার প্রাইস আছে বর্তমানে আমার মাত্র এক হাজার নব্বই টাকা, মাত্র এক হাজার নব্বই টাকা যাচ্ছে এটার প্রাইস।
এর প্রাইস কত রাখবেন এটা? মাত্র এক হাজার নব্বই টাকা।
আমি আপনাদেরকে নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে মেমোর আর একটা আছে মডেল, এই মডেলটা খুবই সুন্দর একটা model, CX ten, একদম খুবই একটা ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, ডিজিটাল ডিসপ্লে সহ, এবং কি আট জিবি।
wow, lighting তো সেই লাইটিং দেখতে পাচ্ছেন, ডিসপ্লে সহ আট জিবি লাইটিং,
আপনার এই জিনিসটা আইফোন অ্যান্ড্রয়েড দুটার মধ্যে ইউজ করতে পারেন। বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস যাচ্ছি।
এক হাজার পঞ্চাশ টাকা। কোয়ান্টিটি কিন্তু অনেক আছে ভাইদের কাছে।
আপনাদের যত কোয়ান্টিটির প্রয়োজন ইনশাআল্লাহ আমার থেকে সংগ্রহ করতে পারেন, অথবা যারা হচ্ছে আমরা মেইনলি পাইকারি সেল করি, আমার থেকে ইনশাআল্লাহ নিয়ে আপনারা পাইকারিতে সেল করতে পারেন, কোনো সমস্যা নাই, বা খুচরা সেল করতে পারেন।
আচ্ছা ভাই, আপনারা কি পাইকারিও সেল করেন তো আপনারা? আচ্ছা ওকে ঠিক আছে।
সো এটা প্রাইস যাচ্ছি বর্তমানে আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সবগুলো ওপেন করে দেখাবো না, জাস্ট এখান থেকে দেখে নেবেন, এক্সট্রা রিভিউ আমাদের কাছে দেওয়া আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ছবি ভিডিও সবগুলো পাঠিয়ে দিব।
ঠিক আছে।
দেন যে প্রোডাক্টটা আপনার, এটা হচ্ছে আপনার দেখেন এই এই জিনিসটা মেমো সিরিজের, এটা একটা নিউ প্রোডাক্ট, একদম আপনার ম্যাগনেটিক,
দেখেন খুবই সুন্দর লুকটা তো সেই রাউন্ড কালারের মধ্যে, কোয়ান্টিটি দেখেন হিউজ হিউজ কোয়ান্টিটি ভাইদের কাছে রয়েছে কিন্তু।
জি খুবই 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 সুন্দর প্রোডাক্ট। জি এগুলা প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার একশো দেড়শো পিস করে আমাদের কাছে আছে।
প্রাইস কত রাখবেন? দেড়শো পিস করে আছে, পুরো কার্টুন কার্টুন ভরা,
জি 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 এল ডাবল ওয়ান, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র এটা প্রাইস যাচ্ছে আমরা এক হাজার আশি টাকায়, অনলি এক হাজার আশি টাকা প্রাইসটা রাখছি।
অনলি এক হাজার আশি টাকা পেয়ে যাচ্ছেন। ওকে
খুবই সুন্দর প্রোডাক্ট, এটা ভালো মানের প্রোডাক্ট। তারপরে মেমো সিরিজের C X zero seven, C X zero seven এবং সি এক্স জিরো সিক্স দুটোটাই কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, দুটোটাই ভাইরাল প্রোডাক্ট।
wow, সেই লুক, খুবই সুন্দর।
বর্তমানে আমরা এগুলো প্রাইস যাচ্ছি অনলি এক হাজার নব্বই টাকা, অনলি এক হাজার নব্বই টাকা প্রাইস যাচ্ছি।
কত রাখবেন? অনলি এক হাজার নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
এবং আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, আইফোন দুটার মধ্যে ইউজ করতে পারবেন। আমি জাস্ট শুধু একটা ওপেনিং করে দেখাচ্ছি, দেখেন এখানে আপনার হচ্ছে কি যাদের ফোন আপনার ওয়্যারলেস সাপোর্ট করে না তাদের জন্য ম্যাগনেট ম্যাগনেট দেওয়া আছে।
ওয়্যারলেস সাপোর্ট করে না, ম্যাগনেট দেওয়া নাই, প্লেট দেওয়া আছে, খুবই সুন্দর
সো যাদের তো সাপোর্ট করে তাদের জন্য তো এক্সট্রা যখনই লাগাবেন প্রেস করবেন সেখানে কিন্তু ম্যাগনেটটা অটোমেটিক কাজ করবে।
লেগে থাকবে। ওকে, আইফোন ইউজাররা দেখতে পাচ্ছেন ইজিলি ইউজ করতে পারবেন, যেহেতু গরমকাল এখন ফোন হিট হবে।
সো জি এটা যা শুধু প্রত্যেকটা জিনিস শুধু এখানে আপনার এই প্লাগিং প্লে করতে পারবেন। আবার যাদের একটা কথা বলে রাখি, যাদের পাওয়ার ব্যাংক প্রয়োজন, দেখা গেছে কুলার ইউজ করতে গেলে পাওয়ার ব্যাংক লাগে, আমাদের কাছে এক লাখ আশি হাজার নব্বই হাজার আপনার সব ধরনের পাওয়ার ব্যাংকগুলা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। কম দামি দামি সবগুলো আছে, আটশো পঞ্চাশ টাকা থেকে পাওয়ার ব্যাংক শুরু ইনশাল্লাহ।
ওকে
সো এটা শুধু পাওয়ার ব্যাংকের মধ্যে এভাবে রাখবেন অথবা কোনো কিছুতে প্লাগ ইন প্লে করবেন, তাহলে কিন্তু আপনি এটা সুন্দর মতো হচ্ছে ইউজ করতে পারছেন একদম আপনি কমফোর্টলি।
ঠিক আছে। দেখেন ওয়াও, লাইটটা দেখেন,
এ দেখছেন জি একদম আপনার সেকেন্ডের মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। দেখছেন এই যে এখানে কিন্তু অলরেডি বাষ্প জমা হয়ে গেছে, অলরেডি কিন্তু এখানে এই যে বাষ্প বাষ্প জমা হয়ে গেছে।
দেখেন দেখেন অলরেডি ঠান্ডা হয়ে গেছে। ওয়াও, অনেক ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা, দেখতে পাচ্ছেন
জি হ্যাঁ, সো সবগুলো সিস্টেম একই। আমি জাস্ট শুধু এটা আপনাদেরকে ওপেনিং করে দেখাই দিচ্ছি, জাস্ট শুধু কেমনে কানেক্ট করবেন বা কিভাবে রাখবেন ফোনের মধ্যে। এখানে এখানে শুধু ফোনটা এখানে প্লে আপনি এখানে রাখবেন, বাস হয়ে গেছে, আর কোনো আর কোনো এখানে কিন্তু কাজ নাই অত বেশি।
ফোন কানেক্ট হয়ে গেছে, জাস্ট ঠান্ডা শুরু করবে। ওকে ঠিক আছে,
সো এগুলা এটা প্রাইস যাচ্ছি এটা এবং এটা সেম এক হাজার আশি টাকা, সি এক্স জিরো সিক্স এবং সি এক্স জিরো সেভেন দুটোটার আমরা প্রাইস আপনাদের জন্য সেম রাখছি।
অনলি এক হাজার আশি টাকায়। ওকে ঠিক আছে।
সো then যে প্রোডাক্টটা সেটা হচ্ছে D L one seven. D L one সেভেনে কিন্তু একটা আপনার হচ্ছে ফেমাস মডেল, খুব একটা ভালো মডেল। বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য অনলি এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায়।
অনলি পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা।
এটা কিন্তু আপনার একটা ভালো মানের প্রোডাক্ট, এবং কি এটা কিন্তু আপনার টু সেকেন্ডের মধ্যে নাকি আপনার এটা আইস করে ফেলবে, দুই দুই সেকেন্ডের মধ্যে ঠান্ডা করে ফেলবে।
প্রিমিয়াম প্রোডাক্ট যাকে বলে সেটা নিতে পারবেন আপনারা, দুই সেকেন্ডের মধ্যে ঠান্ডা করে ফেলবে। ওয়াও, খুবই ভালো। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি
জি হ্যাঁ। তারপর হচ্ছে E X two ultra, E X two, E X two go, E X two pro, সবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্লে স্টেশনে সবগুলা।
EX এর অনেকগুলো মডেল আছে, দেখেন আমি নিজে কিন্তু ইউজ করি ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু এটা।
জি, প্লে স্টেশনে। তারপর E X two plus, E X two three pro.
এটা এটা সেই, এটা ভাই মানে সবচেয়ে ঠান্ডা করার জন্য বেস্ট হবে এটা কিন্তু, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেস্ট বলতে পারেন এটাকে।
জি,
এছাড়া কিন্তু দেখেন আরো অনেক মডেল আছে যাদের লাগবে, স্লিমের মধ্যে ক্লিপ সিস্টেম, এটা নিতে পারেন, খুবই সুন্দর লুক। এই একটা দেখতে পাচ্ছেন প্লাস মডেলের মধ্যে, এটা লম্বা সাইজের লাগবে তাহলে নিতে পারবেন, খুবই ভালো। বেসিক্যালি এইগুলো হচ্ছিল অ্যান্ড্রয়েড ফোনের জন্য, আর আইফোনের জন্য মেনলি এই তিনটা হলো আইফোনের জন্য বেস্ট হবে, আর এগুলো অ্যান্ড্রয়েড ফোনের জন্য বেস্ট হবে। প্রাইস কত রাখছেন এগুলোর?
সো ইএক্স টু আলট্রার প্রাইস যাচ্ছি বর্তমানে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো আপনার আরো বেশি সেল করে, বাট আমরা আপনাদের কথা চিন্তা করে শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা রাখছি। এমনকি গেমার লাভারদের জন্য শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, কি কি প্রোডাক্ট আপনাদের আপনাদের প্রয়োজন নেক্সট ভিডিওতে শুধু এটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং কি যে সব আমাদেরকে যে সবচেয়ে বেশি ইনফরমেটিভ আপনাদের তথ্য দিতে পারবে তাদের থেকে আমরা একজনকে আমাদের একটা আকর্ষণীয় আপনার হচ্ছে গেমিং কুলিং ডিভাইস একদম গিফট করে দেবেন ইনশাল্লাহ।
জি একদম গিফট করে দেবেন।
জি অবশ্যই।
ওকে,
সো ইএক্স টু আলট্রা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ইএক্স টু, ইএক্স টু এবং ইএক্স টু, ইএক্স টুটা পেয়ে যাবেন আমাদের কাছে বর্তমানে মাত্র তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায়।
অনলি তেরোশো টাকায়।
আবার ইএক্স টু প্রোটা আছে, ইএক্স প্রো, ইএক্স টু প্রোটা আগামীকালকে নামবে।
আচ্ছা, এটার প্রাইস
ইএক্স টু প্রোটা প্রাইস থাকবে আমরা আপনাদের জন্য অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, আর plus
E X two plus, E X two plus price same রাখবো তেরোশো আশি টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
তেরোশো আশি টাকা, এটা
উইফির এই মডেলটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা পেয়ে যাবেন।
অনলি তেরোশো টাকা পেয়ে যাবেন। ওকে,
তারপর হচ্ছে E X three pro, E X two pro পরে E X three pro price থাকবে আমাদের কাছে বর্তমানে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ছশো পঞ্চাশ টাকা।
ও big size ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অনেক পাওয়ারফুল, এটা অনেক পাওয়ারফুল।
জি
ট্যাব পাবেন, ট্যাব কুলিং করতে তাও নিতে পারবেন, এটা বেস্ট হবে ট্যাবের জন্য।
জি দুই হাজার ছশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস আমাদের কাছে। তারপর যদি দেখাই রিয়েলমির এই মডেলটা
দেখেন,
খুবই একটা হাই ডিমান্ডেবল মডেল, রিয়েলমি ব্র্যান্ডের, একদম অরিজিনাল ব্র্যান্ডের রিয়েলমি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে পেয়ে যাবেন।
ওকে, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এখানে দেখতে পাচ্ছি একটা ছোট সাইজের মধ্যে রয়েছে, কম প্রাইসের মধ্যে
এটা হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, S S nineteen, জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকায়। অনেক কিউট দেখতে viewers. ওকে, কিউট সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন,
ডাবল cooling fan যাদের প্রয়োজন, ডাবল, জি একদম আপনার বেশি ঠান্ডা লাগবে তাদের জন্য হচ্ছে এই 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 প্রোডাক্টটা, জি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ডবল মানে আরো ঠান্ডা লাগবে তাদের, ডাবল কুলার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও, ডিসপ্লে সহ ষোলোশো পঞ্চাশ টাকায় মাত্র।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, তাও ডিসপ্লে সহ দিচ্ছি আমরা আপনার জন্য।
দেখেন পুরো বরফ বানায় ফেলে পিছনে সেই।
জি হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো মডেল দেখতে পাচ্ছি, একটা রয়েছে জিরো সেভেন দেখতে পাচ্ছেন,
জি এটাও সেম, এটার মধ্যেও কিন্তু আপনার ডাবল cooling fan হবে, ক্লিপ সিস্টেম দেওয়া আছে, এবং কি আট জিবি শো করবে, বা যাদের প্রয়োজন তারা আমাদেরকে বললে আমরা ভিডিও পাঠিয়ে দিব। বর্তমানে এটারও প্রাইস হচ্ছে আমরা অনলি আপনার জন্য সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস হচ্ছে।
সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, ডিএল সিরিজের দুইটা তিনটা প্রোডাক্ট আছে, D L one seven, D L one eight, D L one two, এবং আমরা ডিএল ওয়ান ওয়ান টুর প্রাইস হচ্ছে বর্তমানে ডিএল ওয়ান টুর মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় DL one two, এবং ডিএল ওয়ান এইটের প্রাইস যাচ্ছে বর্তমানে মাত্র এক হাজার আশি টাকা, এবং DL one সেভেনের প্রাইস যাচ্ছে বর্তমানে আগের যে প্রাইস ছিল সেটাই অনুযায়ী।
ওকে, এটা okay, D L one two, okay okay ঠিক আছে।
so দেন দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি গেমার লাভারদের জন্য। এটা আপনার হচ্ছে কি গেমার লাভারদের জন্য গেমিং কম্বো, যারা পিসির মতো করে মোবাইল ফোনের মধ্যে ফিল নিতে চান তাদের জন্য হচ্ছে এই গেমিং কম্বোটা five in one gaming combo.
কিছু হেডফোন সেট দেখবো আমরা পরে। ওয়াও,
Price দিব একদম মাখম প্রাইস, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
দেখেন
আপনারা আমার থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন।
ওটা মাউস প্যাড দেখতে পাচ্ছেন, দেখেন পাবজি ব্যাটেল গ্রাউন্ডের।
একটা মাউস প্যাড পাবেন, একটা গেমিং কিবোর্ড পাবেন আট জিবি, জি আট জিবি আট জিবি একটা গেমিং কিবোর্ড পাবেন।
ওয়াও,
তারপরে জি আট জিবি লাইটিং সহ একটা মাউস পেয়ে যাবেন আট জিবি, এটা কিন্তু জি আট জিবি মাউস থাকবে।
ও আট জিবি লাইটিং সহ। ওয়াও, সেই ভিউয়ার্স, আট জিবি মাউস থাকবে একটা। মাউসটার দামই তো এক হাজার টাকা।
জি
সেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাটন কতগুলো, one two three four five, মানে ফাইভটা অপারেটিং ফাংশনাল বাটন সহ পেয়ে যাচ্ছেন।
জি জি
জোস, সিক্স সেভেন মোট সাতটা থাকবে।
তারপরে হচ্ছে এখানে এখানে এই যে এই যে আপনার এসি কনভার্টারটা দেওয়া আছে, যার মাধ্যমে মোবাইলটা কানেক্ট করতে পারবেন।
মানে ওয়াও, মানে এর সাথে কানেক্ট জাস্ট করে ফোনের সাথে কানেক্ট করা যাবে।
জি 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 তারপর এটা হচ্ছে মোবাইলটা রাখার জন্য স্ট্যান্ড।
সেই মানে সব দিয়ে দিয়েছে, মানে পুরো একদম সেট, জাস্ট কিনবেন আর গেম খেলা শুরু করে দেবেন
জি জি এটা এটা হচ্ছে গেমিং কম্বো, বর্তমানে পাওয়া যাচ্ছে এটা অনলি আপনার আপনার কথা চিন্তা করে মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে এগুলা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
মাত্র একুশশো পঞ্চাশ টাকায়।
একুশশো একুশশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার যারা অনেকে কিন্তু ফোনে গেম খেলবেন বাট কম্পিউটারের মতো ফিল নিয়ে গেম খেলবেন, তার জন্য বেস্ট হবে এই জিনিসটা।
জি জি মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে এগুলা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি দেখাই, শুধু অনেকের আছে অনেক শুধু সিঙ্গেল কিবোর্ড প্রয়োজন হয়, শুধু শুধু সিঙ্গেল কিবোর্ড প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে এই শুধু সিঙ্গেল কিবোর্ডটা, এটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
জাস্ট কিবোর্ডটা লাগবে
সিঙ্গেল কিবোর্ডটার বর্তমানে আমরা আপনাদের জন্য অনলি প্রাইস রাখছি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে ইনশাল্লাহ এটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওকে ঠিক আছে।
তারপর হচ্ছে দেখেন এটা এটা আছে সেমটা সেম, এটা হচ্ছে আপনার কানেক্টর, শুধু কানেক্টর নেবেন।
কেউ যদি শুধু নিতে চাচ্ছেন এই জিনিসটা
এই কানেক্টর দিয়ে আপনি যে কোনো মাউস এবং যে কোনো কিবোর্ড দিয়ে আপনি গেমে গেম খেলতে পারবেন শুধু এই কানেক্টরটা ইউজ করে।
মোবাইল চালাতে পারবেন। ওকে, ওয়াও,
এটার প্রাইস দিচ্ছি বর্তমানে মাত্র আমরা আপনাদের জন্য অনলি নয়শো টাকা, অনলি নশো টাকা একটা।
অনলি নশো টাকা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড প্রোডাক্ট। সো প্রাইসটা একটু এভাবে থাকবে আপনাদের।
জি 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 অবশ্যই।
ওকে,
তারপর যদি দেখাই গেমার গেমার লাভারদের জন্য হচ্ছে আপনার দেখা গেছে কারেন্ট চলে গেছে, হঠাৎ করে গেমটা আপনার বাফারিং হয়েছে অথবা মানে গেম শেষ আউট হয়ে গেছে, আপনি গেম থেকে আউট হয়ে গেছেন, বাট ইম্পর্টেন্ট ম্যাচ, তার জন্য হতে হচ্ছে ডাব্লিউ জিবিএস।
কারেন্ট চলে গেলে গেম খেলতে পারছি না। জি
কারেন্ট চলে গেল সাত থেকে আট ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে এই ডাব্লিউ জিবিএস এর মাধ্যমে, এবং কি আপনার এটা যখন থাকবে আপনার বাসায় তখন কারেন্ট চলে গেলে ওয়াইফাই স্মুথলি কাজ করবে।
আচ্ছা,
সো এটা আপনারা আমাদেরকে সংগ্রহ করতে পারবেন। এটা আমরা আপনাদের জন্য অনলি বর্তমানে প্রাইস যাচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা এটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন দশ হাজার চারশো এম্পিয়ারের, এবং কি এক্সট্রা আমাদের কাছে অরিজিনাল চার্জার আছে এটার জন্য, অরিজিনাল চার্জারের প্রাইস থাকবে আলাদা।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো then যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আবার গেমার লাভারদের জন্য, যারা গ্রামে থাকেন অথবা যারা মোবাইল শহরে আছেন, নেটওয়ার্ক অনেক সমস্যা করে, নেটওয়ার্ক অনেক বাফারিং করে, তার জন্য জিও রাউটারটা, জিও পকেট রাউটার, যাদের সে বাসায় সমস্যা, বাসায় গেম খেলতে পারে না, যারা বাসায় সমস্যা বাসায় গেম খেলতে পারে না, তার জন্য হচ্ছে বাসায় গেমস খেলার জন্য এই জিও পকেট রাউটারটা।
ওয়াও, একটা কানেক্ট করে পাঁচজন দশজন খেলতে পারবেন ইজিলি, বেস্ট।
এটা
ওয়াও, আপনারা অনেকে কিন্তু নেটওয়ার্কের জন্য কিন্তু সেই মাঠে ঘাটে বাদরে চলে যান, আপনারা তার যাওয়া লাগবে না, জাস্ট ঘরের মধ্যে আপনারা সবাই বন্ধুরা ফ্রেন্ডরা মিলে একটা জাস্ট কানেক্ট করে দেবেন, একটা জিনিস দিয়ে আপনারা দশজন মিলে খেলতে পারবেন ইজিলি।
জি
তারও বেশি লোক খেলার মতো অপশন আছে এটাতে।
জি
ওকে, প্রাইস কত রাখবেন?
সো এটা প্রাইস আছে বর্তমানে আমরা মাত্র আপনাদের আপনাদের জন্য অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
দেন অনেকের আছে মানে এক রুমে থাকেন বাট আপনার অন্য রুমে ওয়াইফাই সমস্যা করে, তাদের জন্য ওয়াইফাই এক্সটেন্ডার এটা, এটা নেটওয়ার্ক বুস্ট করার জন্য।
মানে নেটওয়ার্কটাকে বুস্ট করার জন্য বেস্ট একটা জিনিস।
জি হ্যাঁ অবশ্যই
সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মোশন ভিউর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি।
প্রাইস কত রাখছেন এটা?
সো এটা প্রাইস যাচ্ছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি তেরোশো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে এটা সংগ্রহ করতে পারবেন। দা আবার গেমার লাভারের জন্য, গেমিং লাভাররা তো আসলে আপনার আপনার রুম রুমটাকে আট জিবি ডেকোরেট করতে চান, রুমটাকে আট জিবি ডেকোরেট করার জন্য আমাদের কাছে অনেক আপনার আইটেম আছে, আট জিবির আট জিবির অনেক আইটেম আছে, আট জিবি অনেক হিউমিডিফায়ার আছে।
ওকে, রুমটাকে একটু আরজিবি ডেকোরেশন করতে চায়। ওয়াও, লাইটিং আইটেম হিউমিডিফায়ার দেখতে পাচ্ছেন,
এখানে দেখেন উপরে অনেক ধরনের আট জিবি লাইটিং আইটেম আছে, বাট এক ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখেন কত আরজিবি লাইটিং সহ।
ভাইয়ের চ্যানেলটা দেখলে আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে, সেগুলো ফলো করলে দেখতে পারবেন যে আমাদের অনেক এগুলো এক্সট্রা ভিডিও দেওয়া আছে। সো ফোর কালার, ষোলো কালার, আপনার আবার অ্যাপ কন্ট্রোল, অ্যাপ কন্ট্রোল ছাড়া সবগুলো আপনার আমার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা পাঁচ মিটার তার থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা এটা শুরু হবে চার মানে ফোর কালারের প্রাইস তিনশো আশি টাকা থেকে শুরু হবে। ফোর কালারের এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছশো বিশ টাকায়, এবং অ্যাপ কন্ট্রোল আছে আটশো পঞ্চাশ টাকায় এবং বারোশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন প্রাইসের আছে।
ওকে, ছয়শো বিশ টাকা অনলি। আচ্ছা, ওকে,
সো then যে প্রোডাক্টটা দেখাবো সেই প্রোডাক্টটা হচ্ছে গেমার লাভারদের জন্য। আমাদের কাছে অনেক ধরনের হেডসেট আছে।
এখানে কিছু হেডফোন দেখতে পাচ্ছি ভাই, হেডফোন গুলো দেখাই দেন আমাদেরকে।
জি দেখেন এই আট জিবি কালারের এইচ টু হান্ড্রেড এই হেডসেটটা, এটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমরা অনলি আপনার জন্য নশো পঞ্চাশ টাকায় জিওর।
ওয়াও, নয়শো পঞ্চাশ টাকা অনলি।
জি এটার মধ্যে তিন মাসের ওয়ারেন্টি পাবেন, তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
ওকে, তিন মাসের ওয়ারেন্টি সহ, seven point one virtual surrounding system, মানে জিওর, মানে অসাধারণ।
আবার জি
Seven point one virtual system এত কম প্রাইসের মধ্যে কেউ দিতে পারবে না।
জি অবশ্যই। সো
এছাড়াও দেখতে পাচ্ছি আরো অনেকগুলো আছে হুকোর প্রিমিয়াম কোয়ালিটির ওয়্যারলেস কিন্তু এগুলো নব্বই ঘন্টা চার্জ ব্যাকআপ দেবে।
এছাড়া এটা আছে হুকো ডাব্লিউ পঁয়ত্রিশ ম্যাক্স, ডাব্লিউ পঁয়ত্রিশ এ আর, ডাব্লিউ পঞ্চান্ন, জি ডাব্লিউ পঞ্চান্ন।
ওয়াও,
তারপরে আপনার হুকোর যাবতীয় যত মডেল আছে সবগুলো আপনার আমার থেকে ইনশাল্লাহ অপারেট হেডফোনগুলো সংগ্রহ করতে পারবেন চাইলে।
এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস যাচ্ছে বর্তমানে আমরা অনলি আপনাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা আপনার আমার থেকে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনলাইনে এগুলো প্রাইস সব চোদ্দশো পনেরোশো করে দেওয়া আছে,
জি জি অবশ্যই। তারপর এটার মধ্যে একটা আছে এএনসি, এএনসিটা প্রাইস রাখবো আমরা আপনাদের জন্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে পেয়ে যাবেন।
পনেরোশো পঞ্চাশ টাকায়। এখানে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে
এটা হচ্ছে এমকি ব্র্যান্ডের, এটা এগারোশো পঞ্চাশ টাকা রাখছি, ছয় মাসের অফিসের ওয়ারেন্টি পাবেন।
এগারোশো পঞ্চাশ টাকায়, এটা একশো বিশ ঘন্টা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরো বেশি।
জি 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 অবশ্যই হ্যাঁ।
আর এখানে একটা দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে।
পি নাইন, এটা প্রাইস হচ্ছে P nine pro max, P nine P nine শুধু পি নাইনের প্রাইস হচ্ছে নশো নব্বই চারশো নব্বই টাকায়, এবং পি নাইন প্রো ম্যাক্সের প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকায়।
আচ্ছা, ওয়াও,
সো আর আপুদের জন্য, গেমার আপুদের জন্য, সবাই গেমিং ভাইদের জন্য দেখছেন, গেমিং আপুদের জন্য বিভিন্ন কালারের ক্যাট হেডফোন আছে, ক্যাট হেডফোনগুলো ইউজ করতে পারেন, গেম খেলতে পারেন, এগুলো ইউজ করে। এগুলো প্রাইস দিচ্ছি আমরা আপনাদের জন্য অনলি বর্তমানে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো আপনার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এতগুলো কালার আছে।
জি জি অনেকগুলো কালার আছে মাত্র।
ওয়াও, জোস, আপুদের জন্য বেস্ট হবে কিন্তু। লাইভ স্ট্রিম করতে চান, লাইভে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর দেখা যাবে স্ক্রিনের উপরে, খুবই সুন্দর লাগবে।
জি,
ওকে, তো এখানে দেখতে পাচ্ছি কিছু টিডাব্লিউএস আছে ভাই, এই যে একটা টিডাব্লিউএস, ওয়াও, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
গেমারদের জন্য টিডাব্লিউএস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম কমফোর্টলি ইউজ করতে পারেন।
এটা গেমারদের জন্য ল্যাটেন্সি ফ্রি একদম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি, এবং কি তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি অবশ্যই,
লুকটা দেখেন পুরো গেমিং গেমিং লুক আছে একদম। দেখেন ব্লুটুথ ভার্সন কিন্তু ফাইভ পয়েন্ট থ্রি দেওয়া আছে, মানে কানেক্টিভিটি একদম পুরো সুপার ফাস্ট হবে। প্রাইস পড়ছে অনলি
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এবারে দেখতে পাচ্ছি বাজেট ফ্রেন্ড যারা তার দরকার,
বাজেট ফ্রেন্ডলি যারা আছেন তাদের জন্য চারশো নব্বই টাকা মাত্র, অনলি চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আপনারা আমার থেকে এটা।
চারশো নব্বই টাকা। কি বলেন ভাই, চারশো নব্বই টাকা যাচ্ছে গেমিং হেডসেট।
জি অবশ্যই।
ওয়াও। এছাড়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই আরো হিউজ হিউজ কালেকশন কিন্তু রয়েছে গেমিং ছাড়া, যাদের গেমিং লুক লাগবে না বাট আমার টিডাব্লিউএস লাগবে কম বাজেটের মধ্যে,
এখানে আছে আপনার শুধু গেমিং ছাড়া, গেমিং গেমিং ছাড়া তার জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে যেটা গ্যারান্টি, সে গ্যারান্টি।
এটা কি অরিজিনালটা?
জি, একটা অরিজিনাল আছে, একটা কপি আছে।
ওয়াও।
অরিজিনাল চারশো নব্বই টাকা আর কপিটা হচ্ছে তিনশো টাকা মাত্র।
সো আমি বলবো তিনশো টাকাতে না নিয়ে চারশো নব্বই টাকাতে আপনারা অরিজিনাল নেওয়াই বেটার হবে।
জি, নব্বই দিনের ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে।
নব্বই দিনের ওয়ারেন্টি সময় তিন মাস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এতে।
জি অবশ্যই। তারপর
এছাড়াও লাইটিং দেখেন, কোনো কালারফুল টিডাব্লিউএস লাগবে সেগুলো পেয়ে যাবেন। এখানে অনেক অনেক ধরনের টিডাব্লিউএস আছে, হিউজ হিউজ কালেকশন আছে। যাদের মিনি স্পিকার লাগবে স্পিকার চালিয়ে কাজ করবেন, আর জিবি লাইটিং সহ সেগুলো দেখেন হিউজ কালেকশন এখানে রয়েছে, অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেন লুক দেখেন, কাকড়ার উপরে কিন্তু মোবাইল ফোন রাখতে পারেন, এটা স্পিকারের কাজও করবে। এছাড়াও কিন্তু এই পাশে আরো অনেক ধরনের কালেকশন আছে, কিছু মাইক্রোফোন দেখতে পাচ্ছি এখানে, বেশ কিছু মাইক্রোফোন ভাইদের কাছে রয়েছে। ভাই এগুলো একটু প্রাইস গুলো বলতেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার ফিফাইনের কে সিক্স ফাইভ এইট, এটা আপনার আমাদের এক্সট্রা ভিডিও দেওয়া আছে। তারপর আমি এখানে বলে দিচ্ছি ফিফাইনের কে সিক্স ফাইভ এইট বর্তমানে প্রাইস আছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা, সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
ফিফাইনের এম এটা আছে আমাদের কাছে, বর্তমানে প্রাইস হচ্ছে ছয় হাজার মাত্র পাঁচ হাজার আটশো টাকা অনলি।
পাঁচ হাজার আটশো টাকা। আর এই একটা দেখতে পাচ্ছি, এই দেখেন লুকটা দেখেন, পুরো আট জিবি লাইটিং সহ মাউনোর দেখতে পাচ্ছেন,
এম সিক্স এম সিক্স আছে, মাউনুম আছে, সবগুলা সবগুলা মডেল আপনারা আমার থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, যার যে মডেল প্রয়োজন হয়।
মানে গেমিং এর যা আছে যাবতীয় সবকিছু অ্যাক্সেস আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ওকে ঠিক আছে ভাইদের সবের লোকেশন তাহলে বলে দেন।
আমাদের শপের লোকেশন আমি আবারও বলছি, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে চুয়াত্তর একশো পঁচানব্বই নাম্বার দোকান, রাইজেল মার্ট। সো এবং কি যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন গেমিং যে ফিঙ্গার স্লিপ সেটা পেয়ে যাচ্ছেন, এবং কি আপনি ট্রিগার পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে যারা গেমার লাভার আছেন তারা এই মুহূর্তে আমার থেকে যে কোনো পণ্য কিনে কিন্তু আপনারা যে কোনো ধরনের গিফট আপনার যেটা প্রয়োজন হয় সেটা আমাদেরকে বললে আমরা ওই চাহিদা অনুযায়ী প্রোডাক্টটি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে
এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন, আর অন্য কিছুই না।
ওকে
সো আসসালামু আলাইকুম, আজকে এতটুকু।
ওকে
এবং নিত্য নতুন ভিডিওতে আমরা কি আনতে পারি আপনাদের জন্য বা কি আনলে আপনাদের জন্য ভালো হবে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানার জন্য অনুরোধ করছি।
সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।